আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, বাংলাদেশ ফুটবল টিমের জন্য সবার কাছে দোয়া চাই। আজ আমাদের প্রিয় জাতীয় ফুটবল দল নেপালে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মধ্যে পড়েছে। রাজনৈতিক অস্থিরতার কারণে মাঠের খেলা বাতিল হয়েছে। খেলোয়াড়রা হোটেলেই বন্দি অবস্থায় সময় কাটাচ্ছে। বাইরে অশান্ত পরিবেশ, রাস্তাঘাটে অনিশ্চয়তা, তারপরেও তারা একসাথে দলবদ্ধ হয়ে নিজেদের সাহস ধরে রাখছে। আজ বিকাল তিনটায় বাংলাদেশ টিমের নেপাল ছাড়ার কথা থাকলেও ঢাকার উদ্দেশ্যে বিমান ছাড়তে পারেনি। ফলে জামাল ভুঁইয়া বাহিনী এখনও হোটেলে অপেক্ষা করছে নিরাপদ পরিস্থিতির আশায়। এরা সেই ছেলেরা যারা মাঠে দেশের জন্য ঘাম ঝরায়, লাল সবুজের পতাকাকে বুকের ভেতরে ধারণ করে খেলে। আজ তারা মাঠে নেই, কিন্তু আরও বড় লড়াইয়ের মুখোমুখি রয়েছে নিরাপদে দেশ ফেরার লড়াইয়ে। আমরা চাই তারা যেন নিরাপদে থাকে, প্রতিটি খেলোয়াড় যেন পরিবারের কাছে দেশের মাটিতে সুস্থভাবে ফিরে আসতে পারে। খেলা না হলেও তাদের সাহস, তাদের একতা আমাদের জন্য গর্বের। আসুন সবাই একসাথে দোয়া করি বাংলাদেশ জাতীয় ফুটবল দল নিরাপদে থাকুক, ভালোভাবে দেশে ফিরুক। কারণ তারা শুধু খেলোয়াড় নয়, তারা আমাদের স্বপ্ন, তারা আমাদের গর্ব, তারা আমাদের লাল সবুজের প্রতিনিধি। এবার আসি জাতীয় অনূর্ধ্ব তেইশ দলের আলোচনায়। গতকাল সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের জার্সিতে নিজের প্রথম গোল করেছেন ফাহামিদুল ইসলাম। প্রথমার্ধে গোল শূন্য মাঠ ছাড়ে বাংলাদেশ, তবে দ্বিতীয় অর্ধে বিরতির পরই কোচ সাইফুল বারী টিটু করেন একসঙ্গে তিন পরিবর্তন। আরহাম ফয়সাল, রিয়াজুল ইসলাম ও রিমন হোসেনকে তুলে মাঠে নামানো হয় ফাহামিদুল ইসলাম, আলামিন এবং মিঠু চৌধুরীকে। ফাহামিদুল মাঠে নামার পরই বদলে যায় বাংলাদেশের খেলার ধরন। ফাহামিদুলের উপস্থিতিতে দল আরও আগ্রাসী হয়ে ওঠে। অবশেষে সত্তরতম মিনিটে সেই চাপের ফল মিলে সিঙ্গাপুরের হাইলাইন ডিফেন্সকে কাজে লাগিয়ে ডিবক্সের বাইরে থেকে দুর্দান্ত কোনাকুনি শটে গোল করেন ফাহামিদুল ইসলাম। যদিও এর আগেও বেশ কয়েকবার কিক নিয়েছিল, তবে সেগুলো কাজে দেয়নি। বাংলাদেশের জার্সিতে এটাই তার প্রথম গোল, যা এনে দেয় বাংলাদেশের মূল্যবান লিড। সব শেষে চার এক গোলে ম্যাচে জিতে মাঠ ছাড়ে বেঙ্গলিন টাইগাররা। মাঠে ফাহামিদুল ইসলামের ইম্প্যাক্ট কতটা গুরুত্বপূর্ণ, ফাহামিদুল ইসলাম গোল করার পরে তার কিছুক্ষণ পর রাইট উইং দিয়ে আলামিনের জোরালো আক্রমণ। বেশ কয়েকবার আলামিন আক্রমণ করেও ফলাফল পক্ষে আনতে পারেনি, তবে শেষ মুহূর্তে আলামিন করেন আরেকটি গোল। তারপরে মহসিনও আরেকটি গোল করেন। এরপর মুরসালিনের সেই দুর্দান্ত লং রেঞ্জের গোল দলকে চার এক গোলের লিড এনে দেয়। এবার কিউবা মিচেলের পালা। ইনশাল্লাহ সিন্ডিকেটের মুখে হালকা করে সেও একটু হিসু করে দিবে। হাফ টাইম যার আগে যে বাংলাদেশ বল পায় না, হাফ টাইমের পরে ফাহামিদুল আলামিন নামার পরে একের পর এক আক্রমণে ম্যাচে শেষে চার এক গোলের বিশাল জয় নিয়ে আসে। এখন থেকে যদি শিক্ষা না হয় হাসান আল মামুন, সাইফুল বারী টিটু এবং টাকলা কোচ কাবরারোর, তাহলে কি করার থাকবে ভাই? কিউবা মিচেল যদি আরও কিছু সময় গেম টাইম পাইতো, সেও বুঝিয়ে দিত ওরা আমাদের ওভার হাইপ না, ওরা আমাদের হোপ। প্রথম দুটি ম্যাচে যদি এই ফালতু কোচ ফাহামিদুল ইসলাম, কিউবা মিচেল, তানজিল শালিক এবং আলামিনকে একসাথে ইউজ করত, তাহলে আমরা কোয়ালিফাই করতে পারতাম। কিন্তু এখন আর কি করার, আমাদের কপাল খারাপ। ফাহামিদুল ইসলাম আমাদের মেগা স্টার, ফাহামিদুল ও আল-আমিনের গেম চেঞ্জিং সাবে বড় জয় নিয়ে টুর্নামেন্ট শেষ করলো বাংলাদেশ। দ্বিতীয়ার্ধে আমাদের আক্রমণের বোঝাপড়া এবং কম্বিনেশন দেখে মনে হয়েছে, ইস, যদি অন্তত এক মাসের জন্য একজন ভালো কোচের অধীনে ক্যাম্প করার সুযোগ পেত বাংলাদেশ দলটা, তাহলে ভবিষ্যতে অসাধারণ একটি প্যাকেজ তৈরি হতো, এমনকি গ্রুপ পর্বেও পার হওয়ার মতো সম্ভাবনা তৈরি হতে পারত। কিন্তু আফসোস, একজন যোগ্য কোচের অভাবে এই প্রতিভাবান ও সম্ভাবনাময় দলকে আমরা যথাযথভাবে কাজে লাগাতে পারিনি। সাধারণত আমাদের দল নিয়ে হতাশা থাকে, খেলোয়াড়ের মান ভালো না। বছরের পর বছর আমরা যে অভাব মেনে নিয়েই খেলা দেখে এসেছি, কিন্তু এবার হাতে যখন ভালো খেলোয়াড় ছিল তখন তাদের হাতে তুলে দেওয়া হলো না ভালো একজন দক্ষ শিক্ষক। আর সেই ঘাটতির আক্ষেপ ভুলবার মতো সহজ নয়। এখানেই বাংলাদেশ ফেডারেশন মারাত্মক ব্যর্থতার পরিচয় দিয়েছে। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, বাংলাদেশে যদি একজন ভালো মাপের কোচ থাকতো, এই টাকলা কোচ হাভিয়ের কাবরেরো, সে যেদিন বাংলাদেশ ত্যাগ করবে তখনই বাংলাদেশে ফুটবলে আশার আলো আসবে। এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম, আমি বাংলাদেশের দশ পনেরো বছর খেলা দেখার অভিজ্ঞতা থেকে বলেছিলাম বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল যে পরিমাণের শক্তিশালী একটা দল, এই এখানে যদি একটা ভালো মাপের কোচ থাকতো এবং কোচ যদি ফাহামিদুল ইসলাম কিংবা মিচেল, আলামিন এবং তানিল শালিক এদের মতো প্লেয়ারকে, এই চার পাঁচজন প্লেয়ারকে একসাথে ইউজ করতো, তাহলে অবশ্যই অবশ্যই ভালো কিছু করতে পারতো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।